সকালের নাস্তায় চলে আসছি নুডলস নিয়ে। নুডলস রান্না করে নিয়েছি ঝটপট। এই যে, আর বাহিরের ওয়েদারটা একটু দেখাই, এত সুন্দর। এই যে খুব সুন্দর ওয়েদার। সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, যার কারণে ছেলেকে স্কুলেও পাঠাতে পারিনি, মানে অনেক বৃষ্টি হয়েছে। স্টিল now ইলশে গুড়ি হচ্ছে। একটু পরে যাব হচ্ছে রান্না করতে। ভাবলাম যে একটু আমড়া খেয়ে নিই। আর এ ধরনের টক ফল আমার বাসায় থাকেই, কারণ আমার যেহেতু হাই প্রেশারের সমস্যা আছে, যার কারণে আপনাদের ভাইয়া সবসময় কোনো না কোনো সিজনাল টক ফল যেটা সেটা নিয়ে আসে। আর দেশি ফল সেও পছন্দ করে, আমিও পছন্দ করি, তবে টক ফলটা আমার আমারই বেশি খাওয়া পড়ে, সে খুব একটা পছন্দ করে না। তো ঠিক আছে, আমরা খেতে থাকি। আর বাসায় না একদমই মাছ মাংস কিচ্ছু নাই, তরকারিটাও নাই খুব একটা। তো ভাবলাম যে হচ্ছে একটু ডিম দিয়ে পাতলা একটা ঝোল রান্না করা যাক, যেহেতু মাছ মাংসর একটু শর্ট আছে, ফাঁকি ঝুঁকিভাবেই এইভাবে রান্না করে ফেলি। তো চলেন আমি হচ্ছে রান্নাটা করতে যাই। বাড়িতে যদি মাছ বা মাংস না থাকে তখন আমি চটজলদি হচ্ছে এভাবে একটা রেসিপি বানাই ডিমের, যেটাতে আমার কাছে মনে হয় যে ঝোল ঝোল জিনিসও খাওয়া হয়, আবার খেতে মজাও হয়। তো বাচ্চারাও ভীষণ পছন্দ করে, যার কারণে হচ্ছে আমার বাসায় যখন মাছ আর মাংস বাড়ন্ত থাকে বা থাকে না, তখন হচ্ছে আমি এই রেসিপিটা বানাই।
তো আজকে দুপুরবেলার মেনুতে থাকবে হচ্ছে ডিম আর আলুর পাতলা ঝোল। এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, নিয়েছি হচ্ছে এক চিমটি পরিমাণ লবণ। একটু ফেটিয়ে নিতে হবে। তেলটা গরম করে বিসমিল্লাহ, এরকম ফ্লাপি হলে খেতে মজা লাগে। যখন আপনি ডিমের ঝোলের মধ্যে দিবেন তখন এই ডিমটা যখন একদম ফুলে ফুলে ওঠে না, খেতে খুব মজা লাগে আর দেখতেও ভালো লাগে। তো ভাজা হয়ে গেছে অলমোস্ট। এটাকে খুব বেশি ভাজতে হয় না। এটাকে এখন আমি একটু কেটে নিব। হয়ে গেছে, এখন তুলে ফেলতে হবে। আরও একটা ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব হচ্ছে এলাচ দারচিনি, মরিচ পেঁয়াজ একটু ব্রাউন করে ভেজে নিব। এখানে আমি যেটা করেছি, আদা রসুন বাটা নিয়েছি প্রায় দেড় টেবিল চামচ, আর হচ্ছে লবণ নিয়েছি হাফ চামচ, হলুদ নিয়েছি হাফ চামচ, জিরা নিয়েছি হাফ চামচ, ধনিয়া নিয়েছি হাফ চামচ, শুকনো মরিচ নিয়েছি হাফ চামচ থেকে একটু বেশি। সবগুলো মশলা আমি কি করেছি একসাথে পানির মধ্যে এরকম দিয়ে রেখেছি। এতে হবে কি বাটা মশলার ফ্লেভার আসবে। মশলাটা খুব ভালো মতন কষিয়ে নেব। কেটে রাখা আলুগুলো দিয়ে দিব, একটু কষিয়ে নিতে হবে মশলার সাথে।
এই যে দুপুরের খাবারে হচ্ছে আছে পটল ভাজা আলু দিয়ে, আর হচ্ছে কালো জিরা দিয়ে হচ্ছে ফোড়ন দিয়ে ভাজি করেছি, আর আছে এই যে ডিমের পাতলা ঝোল আলু দিয়ে। তো এটাই হচ্ছে আমার আজকের লাঞ্চ। তো লাঞ্চটা করে ফেলি বিসমিল্লাহ বলে। প্রথমে হচ্ছে একটু পটল দিয়ে খাবো, তারপরে হচ্ছে ডিমের ঝোল খাবো। তো ডিমের এই ঝোলটা আপনারা ট্রাই করবেন, ভালো লাগে খেতে। বিসমিল্লাহ। ভাজি দিয়ে খেয়ে ফেলেছি, এখন হচ্ছে ডিমের ঝোল দিয়ে খাবো। আর বাহিরে হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো দেখেন একটা জিনিস দেখায় যে ডিমটা হচ্ছে ঝোল খেয়ে একদম এরকম একদম রসে টইটুম্বুর হয়েছে। তো ঠিক আছে, আমি হচ্ছে আমার দুপুরের খাবারটা শেষ করি।
এই মুভটা অলমোস্ট এক বছর পরে হচ্ছে ইউজ করতেছি, কেনার এক বছর পরে। এটা হচ্ছে মা নিয়ে আসছিল সৌদি থেকে হজ করতে যাওয়ার সময়। তো এটা আমি এখনও ইউজ করি নাই, কারণ হচ্ছে আমার বাসায় ইনটেক ছিল, সেগুলো ইউজ করছি। আর মাকে দিয়ে হচ্ছে, মাকে বলছিলাম যে আমার একটাই রিকোয়ারমেন্ট ছিল যে সৌদি থেকে আমার জন্য মুভ নিয়ে আসবা। তো প্রায় এক বছর পরে হচ্ছে এইটা ইউজ করতেছি। এত বেশি ঠান্ডা লাগছে যে মানে মাথা ব্যথা করতেছে, তো ভাবলাম যে এটা ইউজ করি। এটা আবার কি হইল, এটা কি? ও এই যে এটা আবার কেমন মুভ, মানে বাংলাদেশি মুভটা তো ওয়াটার কালার, এটা একদম পুরাই হচ্ছে সাদা কালার।